দিনাজপুরের বিরামপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে উপজেলা ও পৌর শাখা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে মঙ্গলবার বিরামপুর পৌর শহরের বিএনপি মোড়ে অবস্থিত দলীয় কার্যালয় থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে দলীয় কার্যালয়ে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুর রহমান দুলালের সভাপতিত্বে ও পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুর রব তোতার সঞ্চালনায় আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। এতে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, জেলা বিএনপির সহসভাপতি তোসাদ্দেক হোসেন তোসা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরে আলম নুরা, বিএনপি নেতা ও সাবেক পৌর কাউন্সিলর জোবাইদুল হক জুয়েল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী অমি, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুর রহমান রাসেল, উপজেলা যুবদলের আহ্বায়ক জীবন চৌধুরী শাহিন, পৌর যুবদলের আহ্বায়ক তসলিম উদ্দিন মণ্ডল, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলামিন সহ উপজেলা ও ইউনিয়ন এবং পৌরসভা ও ওয়ার্ড শাখা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, Pirganj, Rangpur.